স্বাগতম AIMS এ। AIMS মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মিডিয়া স্টুডিও। এখানে আমরা AI দিয়ে তৈরি করি ভবিষ্যতের গল্প, যেখানে কল্পনা আর প্রযুক্তি মিলে তৈরি হয় এক নতুন জগৎ। বাংলায় বলি আগামীর কথা। এই হলো AIMS, ভবিষ্যতের চোখে বাংলাদেশ। কখনো ভেবে দেখেছেন কেমন হবে সেই ভবিষ্যৎ, যেখানে ভোরের অ্যালার্ম নয়, আপনাকে ঘুম থেকে জাগাবে আপনার পার্সোনাল AI Assistant?
দূরের বাঁচল নিচে Thank you, dear.
রাস্তায় বের হলেই দেখবেন চালকবিহীন গাড়ির স্রোত, আর ট্রাফিক সামলাচ্ছে রক্ত মাংসের মানুষ নয়, এক নিখুঁত রোবোটিক সিস্টেম। অসুস্থ হলে ডাক্তারের চেম্বারে নয়, আপনার চিকিৎসা করবে কৃত্রিম বুদ্ধিমত্তার সার্জন, যার সফলতার হার 100%। আপনার ঘরে ফিরে দেখবেন পছন্দের খাবার তৈরি, ঘরদোর ঝকঝকে পরিষ্কার, কারণ আপনার বাড়ির সব কাজ সামলে নিয়েছে স্মার্ট রোবট। এমনকি আপনার সবচেয়ে প্রিয়জন, আপনার বৃদ্ধ বাবা মার খেয়াল রাখছেও একটি কেয়ারগিভার রোবট। সময় মতো ওষুধ দিচ্ছে, পানি পান করাচ্ছে, নিশ্চিত করছে তাদের সবটুকু আরাম। এক কথায়, ঘুম থেকে ওঠা থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত সবকিছুই যখন প্রযুক্তির হাতে, সেই পৃথিবীটা কি স্বর্গের মতো সুন্দর হবে, যেখানে মানুষের কোনো কষ্টই থাকবে না? নাকি আমরা হারিয়ে ফেলব আমাদের মনুষ্যত্ব, আমাদের আবেগ, আর পরিণত হব প্রযুক্তির দাসে? চলুন, আজ ডুব দেওয়া যাক AI এর তৈরি সেই আশ্চর্য নতুন পৃথিবীতে। 2050 সাল। ঢাকা শহর আর আগের মতো নেই। আকাশে উড়ছে ট্যাক্সি, নিচে নেই আগের সেই গাড়ির কোলাহল। রাস্তাগুলো এখন স্মার্ট, নিজে নিজেই নিয়ন্ত্রণ করে ট্রাফিক। প্রতিটি ভবনের ছাদে সবুজ বাগান, প্রতিটি ঘরে সৌরবিদ্যুৎ। বিদ্যুৎ আর যায় না, বরং বাড়তি শক্তি জমা হয় সিটি গ্রিডে। স্কুলে ক্লাস নেয় AI শিক্ষক, হোলো প্রজেকশনে ছড়িয়ে পড়ে জ্ঞান। শিশুরা শেখে নিজের গতিতে, চাপ নয়, আনন্দেই শিক্ষা। বাড়ির ভেতরে হোম রোবট রান্না করে, ঘর গুছিয়ে রাখে, আর বৃদ্ধ বাবা মায়ের সেবা করে নিঃশব্দে। ওরা শুধু যন্ত্র নয়, পরিবারের একজন সদস্য। বাবার ওষুধ ঠিক সময়ে দেয়, মাকে পানি এনে দেয় নিজের হাতে। এ যেন এক নরম, নীরব ভালোবাসা একটি রোবটের পক্ষ থেকে। হাসপাতালে আর মানুষ ডাক্তার নেই, আছে AI মেড সেন্টার। রোগ ধরা পড়ে DNA বিশ্লেষণে, আর সেখান থেকেই শুরু হয় নিরাময়ের যাত্রা। এটাই 2050 সালের ঢাকা, যেখানে প্রযুক্তি আর প্রকৃতি একসঙ্গে গড়ে তুলেছে এক নতুন সভ্যতা, ফিউচার সিটি ঢাকা। এ শহরে নেই আর ট্রাফিক পুলিশের বাঁশি, নেই অবৈধ ইউটার্নের ভিড়। সব নিয়ন্ত্রণ করে AI ভিত্তিক স্মার্ট ক্যামেরা আর রোবোটিক পুলিশ। অপরাধ শনাক্ত হয় সেকেন্ডেই, ট্রাফিক চলে পূর্বাভাস অনুযায়ী, কারণ এই শহরের প্রতিটি মোড়েই বসে আছে একটি নীরব কিন্তু অদম্য বুদ্ধিমত্তা। এই ছিল 2050 সালের ঢাকা, এক সম্ভাব্য ভবিষ্যৎ, এখানে স্বপ্ন আর প্রযুক্তি এক হয়ে গেছে। আমি তুলে ধরেছি কিছু আশাব্যঞ্জক দিক। আপনার কেমন লাগলো এই ভবিষ্যৎ? কমেন্টে আপনার মূল্যবান মতামত দিন।